আলা খাও, মেডিকেলে পানি খাও, দেখি কিবা খাও।
এও ঘরে
মিষ্টি আছে বালাই।
এটা লইয়া
এবার তো আর কুড়াই তার নাই দেয়া এ হইরাল বা এবার
আমি কই আছে কি জানি আইছে কই করে নাইলে ফেরত করিবা না।
কি আছে বই সিন গাছ পড়ে গেছে। পুয়া খাইছে
পাতা আছে, পাতা ঘুরে হয়ে যাবে। পাতা তো সামনা গাছ ভিডিও
পুয়া খাইছে না তো, না না পুয়া খাইছে।
কেন উঠবো হনে?
আরে গো কে বই সিন তুমি তোমার সজনা শাক তুলে লাগতো না। হ্যাঁ নাজমা বাইত নাকি? শাক
কত বেলা এসে
অনেক কিছু শাক
তাহলে বাচ্চা দশা লাগাইছিলাম এই যেটা। হ্যাঁ
কাজ কইরা খাও, কাজ ছাড়া খান নাই।
বুঝছা? তো বাজারে গেছিল আব্বু, এই যে দেখেন এদিক দিয়ে কি নিয়ে আসছে। এদিক দিয়ে দেখেন এই যে অসময়ের সিম, এখন কিন্তু সিম সিজন না, এই সিজনে সিমও কিন্তু সিজন না, আবার টমেটো না। তো সিম আর টমেটো নিচে, আর এখানে এনেছে আলু, আর সাদিফের জন্য এনেছে এই বড় একটা আখ। আজকে কি রান্না করা হলো এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ভর্তা। এটা কিসের ভর্তা? দুন্দলের ভর্তা, কুমড়া পাতা না দুন্দুল। আর এখানে হচ্ছে আলু ভর্তা, আর এখানে হচ্ছে মুরগির রোস্ট, আর এখানে হচ্ছে সাদা ভাত, আর এখানে হচ্ছে লেবু। দেখো শাক দেখছো তুমি? শাক খাও, খাবে? নাও।
হুম।
এখানে আছে সালাদ, এখানে আছে সাদা ভাত, এখানে আছে ভর্তা, এখানেও ভর্তা। এগুলো সকালের খাবার। তো সাদিফের আব্বু চলে যাবো, তো সকাল সকাল দেখেন কি রান্না করলো, যে মুরগির রোস্ট, আর এখানে হচ্ছে আলু ভর্তা, আর এখানে হচ্ছে ধুন্দুলের ভর্তা, এখানে সাদা ভাত, আর এখানে হচ্ছে লেবু কাঁচামরিচ। তো এই তো সকালে রান্না বান্না। এই মসজিদে গেছিলা? এই মসজিদে গেছো? সাদিফ নিলা না কে? মসজিদে মিষ্টি আনছে তোমার নানা, মজা।
ব্যাগটা খামাবো কিন্তু।